বিয়ের পর নতুন করে সংসার গোছাবেন বলে স্থির করেছিলেন নাগা চৈতন্য এবং সামান্থা রুদপ্রভু। বাড়িও কিনেছিলেন দুজনে মিলে। হায়দ্রাবাদের সেই বিলাসবহুল বাড়িটি দুজনে নিজ হাতে সাজিয়েছিলেন। কিন্তু শেষমেশ 4 বছরের দাম্পত্যে ইতি টেনে আলাদা হয়েছেন প্রাক্তন এই দম্পতি। আর বিচ্ছেদের সময় নিজেদের এই লাভ নেস্ট বিক্রি করে দেয় এই দম্পতি। কিন্তু বিচ্ছেদের পর হায়দ্রাবাদের সেই বাড়িটি আবার কিনে নিয়েছিলেন সামান্থা, তাও আবার আগের চাইতে চওড়া দামে। বর্তমানে নিজের কেনা সেই বাড়িতেই মায়ের সাথে থাকছেন সামান্থা। জানা যায় প্রায় 7 কোটি টাকা খরচ করে বাড়িটি কিনেন সামান্থা। তবে এটি তার নিজস্ব উপার্জিত অর্থে কেনা। বিচ্ছেদের পর আক্কিনেন পরিবারের পক্ষ থেকে তাকে 200 কোটি টাকা ভরণ পোষণের প্রস্তাব দেওয়া হলেও সামান্থা তা গ্রহণ করেননি। 7,920 বর্গফুট আয়তনের এই বাড়িটি হায়দ্রাবাদের নানাক্রামগুদার জয়াভেরি অরেঞ্জ ক্যান্ট্রিতে অবস্থিত। দক্ষিণী অভিনেত্রীর এই বাড়িতে BMW, Jaguar সহ একাধিক লাক্সারি গাড়ি রয়েছে। আধুনিক ডিজাইনের পাশাপাশি এখানে সাবেকি ধাঁচের আসবাবপত্র রয়েছে, যা সামান্থার ব্যক্তিগত পছন্দের প্রতিফলন। এছাড়া একটি জিমনেশিয়ামও রয়েছে। প্রকৃতিপ্রেমী সামান্থার ঘরের ভেতর ও বাইরের ছাদে এবং বারান্দায় গাছপালা রাখার ব্যবস্থা করেছেন। বাড়ির বিভিন্ন জায়গায়, এমনকি রান্নাঘরের মধ্যেও তিনি নিজের হাতে গাছপালা রোপণ করেছেন। গাজর, বাঁধাকপি, টমেটো, মরিচ, বেগুন এবং ঢ্যাঁড়সের মতো শাকসবজি পর্যন্ত তিনি নিজেই চাষ করেছেন। সামান্থার এই সুন্দর বাড়িতে তার পোষা কুকুর, হাঁস এবং ড্রগ্যও থাকেন। অবসরে তিনি তার পোষা প্রাণীদের সঙ্গে বসে সিনেমা দেখতে পছন্দ করেন। তার বাড়িতে দুটি বিড়ালও রয়েছে, তাদের নাম শাসা এবং জিলাটো। এই মুহূর্তে সাউথ ইন্ডাস্ট্রির হাইয়েস্ট পেড অভিনেত্রীদের মধ্যে একজন হলেন সামান্থা। এক একটি ছবির জন্য মোটা টাকা পারিশ্রমিক নেন তিনি। শোনা যাচ্ছে শীঘ্রই বলিউডেও পা রাখতে চলেছেন সামান্থা। দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রি থেকে শুরু করে বলিউড সব জায়গাতেই এখন সামান্থার ডিমান্ড তুঙ্গে। জনপ্রিয়তার সঙ্গে অভিনেত্রীর অর্থযশও দিন দিন বাড়ছে। অবশ্য তার বাড়ির চোখ ধাঁধানো অন্দরমহল দেখলে সে কথা বেশ বুঝে নেওয়া যায়। এদিকে দীর্ঘ 8 বছর প্রেমের পর 2017 সালে বিয়ের পিঁড়িতে বসেন দক্ষিণী সিনেমার জনপ্রিয় দুই তারকা নাগা চৈতন্য ও সামান্থা রুদপ্রভু জুটি। তবে বিয়ের 4 বছরের মাথায় আচমকায় ভেঙে যায় তাদের সংসার। 2021 সালে বিচ্ছেদের পথে হাঁটেন এই জুটি। ডিভোর্স চলাকালীন নিজেদের হায়দ্রাবাদের বাড়িটি বিক্রি করে দিয়েছিল এই স্টার কাপল। বিয়ের পর হায়দ্রাবাদের ওই বাড়িটিতে থাকতেন নাগা এবং শ্যাম। নিজেদের উপার্জন করা টাকা দিয়ে বাড়িটি কিনেছিলেন তারা। কিন্তু সম্পর্ক ভাঙার সময় সাধের বাড়িটিও বিক্রি করে নিজেদের টাকা নিয়ে আলাদা হয়ে যান দুজনেই। এবার নিজেদের বিচ্ছেদের পরে নিজের অর্জিত টাকা দিয়ে গোটা বাড়িটি নাকি কিনেছেন সামান্থা। তিনি নাকি ওই বাড়িতেই থাকতে চাইছিলেন, সেই কারণেই এই বাড়িটি আবারও কেনেন।